চলো। আরে দেখেন লোকে রে, আরে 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 ও ভাই রে ভাই, ও রে ভাই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। তো আজকে আমরা চলে এসেছি একটা granny নিয়ে। তো Granny-তে আজকে একটা নতুন চ্যালেঞ্জ করতে যাচ্ছি ভাই, granny extreme mode. তো চলো ভাই, ভিডিওটা পরপর গেমটা আমরা শুরু করে নিই। ডিফিকাল্ট ডিফল্টটা কোন ভাই? ক্রিসমাস নাইটমেয়ার ডিফল্ট, হ্যাঁ ভাই ডিফল্টে না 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 ভাই, ক্রিসমাস আমরা স্যান্টা দাদি নিয়ে খেলবো ভাই। চলো ভাই, আর এখানে ভাই সব কিছু হাই আর করে রাখো ভাই সব, এটা আমরা অন করে দিলাম যেন ভাই প্লেন ন্যাংরাতে ন্যাংরাতে যাই। তো চলো ভাই শুরু করে দিই ভাই। এক্সট্রিম মোডে আমরা মনে হয় ভাই পারবো না ভাই, না পারলেও কোনো ব্যাপার নেই ভাই, কিন্তু ভাই Granny-কে আমরা বহুত মজা নেবো ভাই। তোর ভিডিওতে দেখো ভাই, খুব জ্বালাবো কিন্তু আমরা দাদিকে ভাই, ট্র্যাপও করবো। তো চলো ভাই, আমাদের প্রথম দিন হয়ে গেছে শুরু ভাই সব। এক্সট্রিম মোডে ভাই মোবাইলে ভাই অসম্ভব ভাই, এতটা অসম্ভব তোমাদেরকে কি বলবো আর। এই দেখো ভাই এক্সট্রিম মোড শুরু আমাদের। চলো ভাই এখন আর সেন্সিটিভিটিটা একটু বেশি হাই করে দাও, স্ক্রিন টাচ ঘুরছে না ভাই। চলো এখানে আওয়াজ করলাম, আর এখন আমরা এর ভিতর লুকাবো আমরা। এক্সট্রিম মোড ভাই, একদম এক্সট্রিম মোড, তো কোনো একদম বাকবাস না। আরে আরে দাদি আমাদের দেখে নিয়েছে, ও ভাই দেখে নিয়েছে দেখে নিয়েছে ভাই সাহেব। এক্সট্রিম মোড ভাই একদম খাতারনাক হতে যাচ্ছে ভাই। চলো দাদি, আরে আরে দেখে নিচ্ছে কি করে দাদি, দেখে নিচ্ছে কি করে। চলো ভাই একটু শান্ত হতে দাও ওকে, তারপর ও ভাই কিরকম নোক তোমরা দেখতে পাচ্ছ ভাই সব, শান্ত হতে দাও, তারপর আমরা বেরাবো ওখান থেকে। ও ভাই কত বড় বড় নোক তোমরা দেখতে পাচ্ছ ভাই, তার উপর দিয়ে ভাই এক্সট্রিম মোড ভাই। চলো ভাই চলো চলো, এখন আমরা ফার্স্ট আমরা Granny-কে ট্র্যাপ করবো। চলো দাদি আমাদের চলে যাচ্ছে, ও ভাই নিচের দিকে চলে যাচ্ছে, পালা পালা পালা। কোথায় আছে দাদি? ওই দেখো ওই দেখো ভাই, ওই দেখো। চলো, আরে দেখেন লোকে রে, আরে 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 ও ভাই রে ভাই, ও রে ভাই, আরে গেট ভাই বন্ধ কর, মতো গেট আর পর চলে এলো। ও ভাই সব এতটা ডেঞ্জার ভাই। ও ভাই আমি কখনো ভাবতে পারি না ভাই, আমাদের চেয়ে ভাই তিন গুণ স্পিড, এতটা স্পিড ভাই, তোমাদের কি বলবো ভাই, তোমরা দেখতে পেলে তো ভাই এত স্পিড ভাই, বিশাল স্পিড ভাই। চলো ভাই এখন আমরা ন্যাংরাতে ন্যাংরাতে আমরা এখন নিচু সাইডে যাবো। চলো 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 চলো, পালা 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 পালা। ভাই কখন এলো আর কোন দিক দিয়ে? আরে ভাই আমাকে ভাই ভীষণ ভয় লাগছে ভাই, এক পা বেরোতে ভয় লাগছে ভাই। এখন ভাই কি করে যাবো, নিচের দিকে যাবো আমরা সেটা ভাবছি না, মানে ভাবতেও পারবো না। আর নিচের সাইডে কি করে যে যাবো ভাই, ও ভাই কিছু না কিছু করতে হবে ভাই, কিছু না কিছু করতে হবে। চলো ভাই নিচু সাইডে চলে যাই, একদম নিচু সাইডে চলে যাবো, একদম নিচু সাইডে। ও নিচুতে যদি না আসে আমরা বেঁচে যাবো, নিচুতে যদি না আসে বেঁচে যাবো আমরা। চলো চলো পালা পালা পালা, নিচু নিচু সাইডে আসেনি ভাই। চলো ভাই আমরা ট্যাপ করবো। আসছে নাকি ভাই? না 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 আসছে না ভাই। চলো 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 একদম নিচুতে যাবো। আর এইখানে ট্র্যাপ করবো ভাই, এখানে ট্র্যাপ করা হয়। চলো এখানে ফেলো, পড়লো না কেন ভাই? চলো এটাকে আরেকবার টাচ করো, এখানে ফেলো। চলো চলো চলো, আওয়াজ হয়েছে আওয়াজ হয়েছে আওয়াজ হয়েছে। বাস ভাই এটা অন করো। চলো অন করলাম ভাই। এবার দেখবো আর ওই স্পিড দেখো, ওই দেখো দেখতে পাল। আরে আরে এখানে এখানে দাঁড়ালো, আরে ভাই এখানে এখানে দাঁড়ালো, নিজের ট্র্যাপ নিজে ফেললো ভাই। এবার মনে আমি গেলাম ভাই। বসো বসো বসো, দেখতে পাচ্ছে না ভাই, স্যান্টা granny আমাদের দেখতে পাচ্ছে না ভাই। ও ভাই ওইদিকে আওয়াজ করলাম, মানে এখানে দাঁড়াচ্ছে কেন ভাই? আমার তো ভাই জান শুকিয়ে গেছে ভাই এখানে দাঁড়ানো মাত্র। এখন যে কি যে হবে ভাই আমি নিজেও জানি না ভাই। চলো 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 আরেকবার আওয়াজ করতে হবে, দাদিকে উপরে যেতে দাও, উপরে যেতে দাও দাদিকে। এখানে ট্র্যাপ বসানো আছে নাকি? না ভাই, এই তো ট্র্যাপ ভাই, ট্র্যাপ কিন্তু। চলো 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 এটাকে নাও, এটাকে এই সাইডে ফেলো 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 ফেলো, বাস ভাই। চলো ড্রপ করে ফেলো। এখন ভাই লুকো, এক সেকেন্ড লাগবে না আমার নিচের দিকে আসতে। চলো এবার মনে হয়, আরে ভাই এখানে দাঁড়াচ্ছে কেন? আরে ভাই এখানে দাঁড়াচ্ছে কেন ভাই? সব যেতে দাও যেতে দাও ভাই, এ এ করে হবে না ভাই, এরকম করে হবে না। এইদিকে ভিতরের দিকে যাচ্ছে না ভাই, দাদি ভিতরের দিকে যাচ্ছে না। কিছু না কিছু ব্যাপার আমাদের ওই জন্য খুঁজতে হবে ভাই, এ করে তো হবেও না। চলো উপরের দিকে যেতে হবে। আরে দেখে নিল ভাই, দেখে নিল, আরে ভাই দেখে নিল ভাই। আরে ভাই এক ঘন্টা ধরে আমি কি এখানে থাকবো? ট্র্যাপ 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 ফেললো আবারও ভাই সাহেব। আমার আর ভালো লাগছে না গাইস, এখান থেকে লড়তে পারছি না আমি। দাদি আমাদের যাচ্ছে না। চলো ভাই একটু শান্ত হোক দাদি, তারপর চলে যাক ভাই, চলে যা ভাই, চলে যা। মিউজিকটা অফ করে দিতে তাহলে ইচ্ছা এত ভাই বাজছে। চলো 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 চলো, এখন আমরা রেডি আছি। ভাই ভিতরের দিকে যাচ্ছে না ভাই, তাহলে ট্র্যাপ করবো কি করে আমি? না আমরা ট্র্যাপ করবো কি করে? ট্র্যাপ করতে ভাই টাইম লেগে যাবে ভাই, কি করে যে ট্র্যাপ করবো আমরা? চলো ভাই এখানে ফেলে দিই, এখানে যদি আসে দাদি। চলো চলো চলো, আরে আরে আটকে গেলাম আটকে গেলাম আটকে গেলাম, মরলাম মনে হয়, এবার মরলাম মনে হয়। আরে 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 এবার গেলাম মনে হয়। এই দেখো ভাই, ও ভাই এতটা স্পিড, জান শুকিয়ে গেছে ভাই, আমার জান শুকিয়ে গেছে একদম। আরে ভাই ট্র্যাপ, ওখানে ট্র্যাপে আটকে যাচ্ছে ভাই, ট্র্যাপের জন্য আটকে যাচ্ছে ভাই, কি বলবো তোমাদেরকে বলো। আচ্ছা ওখানে ট্র্যাপে আমরা আটকে গেছি। ছি ভাই কি মারা মারলো ভাই দাদি তো ভাই, খুব মারা মারলো ভাই। এক্সট্রিম মোড একদম বিরাট হার্ড হয়ে যাচ্ছে। চলো চলো এখন আমরা দেখে শুনে দিকে যাবো। চলো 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 চলো, পালা পালা পালা, একদম নিচের সাইডে পালাবো। চলো নিচের সাইডে পালাও। চলো আর একবার চেক করে নিলে আমরা, যদি আসে তাহলে আবার এই তো এই তো সরকারের পাটটা নিয়ে এখানে আওয়াজ করি। চলো সরকারের পাটটা নাও, এইখানে করা আওয়াজ। চলো ভাই এবার আসতে পারে দাদি। চলো দাদি কাছতে দাও, আসা মাত্র ট্র্যাপ করে দেবো। এবার চলে যাবো না ভিতরে। হ্যাঁ এক যা গেল ভাই। ভিতরের দিকে গিয়ে আমাদেরকে দেখে ফেলেছে, আর বাইরের দিকে আসা মাত্র আমাদেরকে ভাই মেরে ফেললো। শেষ ভাই the end. O last দিন বেঁচে আছে, সব লাস্ট দিন। কি করে পালাবো ভাই, ভাই সব কি করে পালাবো সেটা আমরা ভাবতে পারছি না। এটাই লাস্ট দিন ভাই। খুব মারা মারলো ভাই দাদি আমাদের, খুব মারা মারলো, খুব মারা মারলো দাদি আমাদের। এখানে খামখা আওয়াজ করে ফেললাম, নিচু সাইডে আসলাম আমরা মরলাম। দেখে নেছে দেখে নেছে দেখে নেছে দেখে নেছে, পালা পালা পালা, এক সেকেন্ডে থামবো না ভাই। ও ভাই ট্র্যাপ, এবার শেষ, গেল ভাই গেল ভাই, শেষ, কিছু করার নাই ভাই। আমাদের চেয়ে ভাই দু তিন গুলাই, দু তিন গুণ স্পিড, এত স্পিডে ভাই মোবাইলে খেলা ভাই অসম্ভব ভাই। আমাদের চেয়ে অত স্পিড ভাই। চলো ভাই গেম শেষ। এখানে পেছনে আছে আমাদের দাদি, দেখতে পাচ্ছ? এবারে একটা চর মারবে, আমরা উল্টে গিয়ে ভেঙে নিচে পড়ে গেম ওভার। এই দেখো ভাই, এলে ভাই শেষ, গেম ওভার ভাই। তো ভাই ভিডিওটা তোমরা কেমন লাগলো ভাই তোমরা কমেন্টে বলে দাও, লাইক চ্যানেলকে সাবস্ক্রাইব আর বেল বাটনটা অন করতে তোমরা ভুলবে না গাইস। তো প্রত্যেকবার মতন আবার বলতে চাচ্ছি গাইস, বাই বাই।